Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো একদিন আগে আমরা একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম, যেটা হচ্ছে প্রাইমারি প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট এবং নতুন নিয়োগের নোটিশ সম্পর্কিত। যে খবরটা এসেছিল যে নতুন প্রাইমারি যে টেট, সেটা তো পরবর্তী ক্ষেত্রে যা হবে হবে, কিন্তু টেট দু হাজার তেইশ যেটা অলরেডি দেড় বছর অতিক্রান্ত হয়েছে, রেজাল্ট বেরোয়নি এখনো পর্যন্ত, তার রেজাল্ট পর্ষদ কিন্তু আগে প্রকাশ করতে চায়। অর্থাৎ পর্ষদ রাজ্যের কাছে জানতে চেয়েছে কিভাবে এটা প্রকাশ করা সম্ভব হবে ওবিসি ব্যাপারটাকে বা ওবিসি ম্যাটারটাকে মাথায় রেখে, এবং এই উত্তরটা পেলে কিন্তু পর্ষদ হয়তো রেজাল্ট পাবলিশ করবে। এবং এটা শুধু নয়, নতুন নিয়োগের নোটিশও তারপর কিন্তু আসবে, কারণ পুরো নতুন নিয়োগের নোটিশ আগে পর্ষদ দিতে চাইছে না একটাই কারণে, কারণ তারপর আবার টেট দু হাজার তেইশ নিয়ে আবার ঝামেলা হবে তাদের যারা ক্যান্ডিডেট আছে। যদিও টেট দু হাজার তেইশ পাসের সংখ্যা হয়তো কম হতে পারে, এখন সময় বলবে কি হতে চলেছে। তো এখন হচ্ছে ওটাই ব্যাপার, এখন দেখার বিষয় কি হতে চলেছে, সমস্ত রকম ব্যাপারগুলো কিন্তু সময় এলে জানা যাবে। অর্থাৎ পর্ষদ নোটিফিকেশন যেটা করবে সেখানে যে শূন্যপদ থাকবে, শূন্যপদ যেটা টেট দু হাজার বাইশদের দাবি যে মিনিমাম পঞ্চাশ হাজার শূন্যপদে নিয়োগ, সেটা কিন্তু হলে ভালো ব্যাপার, কিন্তু আবার কম্পিটিশন যদি বেড়ে যায়, দু হাজার তেইশটা যদি অ্যাড হয়ে যায় তাহলে কিন্তু ক্যান্ডিডেট আরও বেড়ে যাচ্ছে। তাহলে যতই শূন্যপদ দেওয়া হোক পর্ষদ দেবে, সবাই কিন্তু চাকরি পাবে না, এটা কিন্তু এখন থেকে ধরে নিতে হবে। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে। তো মোরাল অফ the story হচ্ছে পর্ষদ চাইছে যেটা আমাদের মনে হয়েছে বা পর্ষদের বিভিন্ন রকম যে বক্তৃতাতে তাতে আগে যে আমরা শুনেছিলাম যে তারা চাইছে নতুন নিয়োগের যে নোটিশ সেটা কিন্তু পরে, এবং তার আগে কিন্তু যেটা টেটের রেজাল্ট টেট দু হাজার তেইশের, যেহেতু টেট দু হাজার তেইশ নিয়ে কোনো রকম সেরকম মামলা নেই, টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার সতেরো নিয়ে মামলা আছে, আপনারা জানেন প্রশ্ন ভুল বা প্রশ্ন উত্তর অসঙ্গতি মামলা। তো পর্ষদ এটাই চাইছে। এখন দেখার বিষয় কতদূর কি হতে পারে। সঙ্গে থাকুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।